অনেক প্রস্তাব বাস্তবিত হয়নি বাস্তবায়িত হয়নি। সবচেয়ে হতাশার বিষয় হলো, কোনো কমিশনই শিক্ষা রূপান্তরের জন্য সুস্পষ্ট, বাস্তবায়নযোগ্য, ধাপভিত্তিক কৌশলগত রোডম্যাপ প্রদান করেনি। ফলে বিভিন্ন সময় প্রস্তাবিত সংস্কারের ধারাবাহিকতা বজায় রাখা এবং বাস্তবায়ন নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে এবং কিছু ক্ষেত্রে সুপারিশ বাস্তবায়ন অসম্পূর্ণ থেকে যায়। বাংলাদেশের শিক্ষার বর্তমান স্বরূপ দেখলে দেখা যায়, শিক্ষা ব্যবস্থা ব্যাপকভাবে বিস্তৃত হলেও গুণগত মান উন্নয়ন এখনও একটি বড় চ্যালেঞ্জ। সকল স্তরে শিক্ষক শিক্ষার্থী অনুপাত আন্তর্জাতিক মানের তুলনায় বেশি। বিভিন্ন স্তরে শিক্ষক সংখ্যা তুলনামূলক অপর্যাপ্ত হলে পর্যাপ্ত হলেও প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের সুযোগ সীমিত। মাধ্যমিক শিক্ষকের এক চতুর্থাংশ, মাদ্রাসার তিন চতুর্থাংশ এবং কারিগরি শিক্ষকের অর্ধেক কোনো প্রশিক্ষণই পায়নি। এছাড়া প্রশিক্ষণের পরে কোনোরূপ কার্যকর পর্যবেক্ষণ বা ফলো আপ ব্যবস্থা নেই। এছাড়াও রয়েছে ভৌত অবকাঠামোর দিক থেকে এখনও আমাদের দুরবস্থা। প্রাথমিক বিদ্যালয়ের প্রায় বিশ পার্সেন্ট কাঁচা ভবন কাঁচা বা আধা পাকা। অনেক বিদ্যালয়ে নিরাপদ পানির ব্যবস্থা নেই, টয়লেট ও খেলার মাঠ নেই। মাধ্যমিক বিদ্যালয়ের বারো পার্সেন্ট ভবন পুরানো বা মেরামতের অযোগ্য। মাদ্রাসার তিরিশ পার্সেন্ট নিজস্ব ভবন প্রতিষ্ঠান নিজস্ব ভবনবিহীন এবং কারিগরি শিক্ষার অর্ধেক প্রতিষ্ঠান আধুনিক যন্ত্রপাতি ও ওয়ার্কশপ থেকে বঞ্চিত। প্রশাসন ব্যবস্থাপনার মধ্যেই আমাদের সীমাবদ্ধতা স্পষ্ট। প্রাথমিক শিক্ষা ব্যবস্থা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকলেও মাধ্যমিক ও মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের তত্ত্বাবধানে পরিচালিত, যা নীতি নির্ধারণ ও বাস্তবায়নে সমন্বয়হীনতা সৃষ্টি করে। এছাড়া মাঠ পর্যায়ে অপর্যাপ্ত শিক্ষা কর্মকর্তা শিক্ষা ব্যবস্থাকে আরও দুর্বল করে। শিক্ষাক্রম বাস্তবায়নেও আমরা চ্যালেঞ্জের মুখোমুখি হই। দেশীয় বাস্তবতাকে অগ্রাহ্য করে নতুন জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ চালু হলেও সীমিত প্রশিক্ষণ, অবকাঠামো ও সম্পদের সীমাবদ্ধতা এবং অংশীজনের সচেতনতার অভাবে কার্যকরভাবে তা বাস্তবায়ন করা যায়নি। ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মাধ্যমিক স্তরে দুই হাজার বাইশ শিক্ষাক্রমে স্থগিত করা হয় এবং প্রাথমিক স্তরে আংশিক সংশোধন সহ দুই হাজার বারো পাঠ্যক্রম পুনর্বহাল করা হয়েছে। উচ্চশিক্ষা ব্যবস্থাতেও কাঠামোগত ও গুণগত চ্যালেঞ্জ চোখে পড়ে। গত তিন দশকে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা দ্রুত বাড়লেও মান নিয়ন্ত্রণ, একাডেমিক স্বচ্ছতা, গবেষণা আউটপুট এবং শিক্ষকের দক্ষতার ঘাটতি উচ্চশিক্ষার মানকে প্রশ্নবিদ্ধ করছে। পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলোর একটি বড় অংশ মানসম্মত গবেষণা, আধুনিক ল্যাব, আন্তর্জাতিক মানের ফ্যাকাল্টি এবং কার্যকর কোয়ালিটি অ্যাসুরেন্সের ব্যবস্থা এখনও সীমিত। তাছাড়া বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষাক্রম শ্রমবাজার ও প্রযুক্তির দ্রুত পরিবর্তনশীল পরিবর্তনের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়, যার ফলে স্নাতকদের দক্ষতা ও কর্মসংস্থানের মধ্যে উল্লেখযোগ্য ব্যবধান রয়ে গেছে। বাংলাদেশের শিক্ষা রূপান্তরে যে প্রভাবকগুলো সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে তার মধ্যে উল্লেখযোগ্য হলো রাজনীতি, শিক্ষানীতি, বাজেট, শিক্ষক নিয়োগ ও প্রশাসনিক সিদ্ধান্ত প্রায়শই রাজনৈতিক পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। সরকার পরিবর্তন, রাজনৈতিক দূরদর্শিতার অভাব এবং পক্ষপাত দুষ্ট।
দুষ্টতা শিক্ষানীতি বাস্তবায়নে ধারাবাহিকতা নষ্ট করে। সমাজ, ধর্ম, পারিবারিক মূল্যবোধ ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি শিক্ষায় অংশগ্রহণ ও ধারাবাহিকতাকে প্রভাবিত করে। দারিদ্র্য, শিশু শ্রম, পারিবারিক আয় ও আর্থসামাজিক বৈষম্য শিক্ষার্থীর বিদ্যালয়ে উপস্থিতি ও শেখার সুযোগে প্রভাব ফেলে। বিদ্যালয় ভবন, শ্রেণীকক্ষ, স্যানিটেশন, নিরাপদ পানি, ল্যাব, লাইব্রেরি, আইসিটি সুবিধা এবং খেলার মাঠ সরাসরি শিক্ষার মানে প্রভাব বিস্তার করে। দ্বৈত মন্ত্রণালয় কাঠামো, পর্যাপ্ত শিক্ষা কর্মকর্তা না থাকা, দুর্বল পর্যবেক্ষণ ও রাজনৈতিক প্রভাব শিক্ষা ব্যবস্থায় দক্ষতা কমায়। শিক্ষকের যোগ্যতা, প্রশিক্ষণ, অভিজ্ঞতা, মনোভাব এবং দায়বদ্ধতা শিক্ষার মান নির্ধারণ করে। ডিজিটাল সরঞ্জাম, internet, I C T lab, multimedia class সহ এসব শিক্ষার নতুন সুযোগ তৈরি করলেও প্রবেশযোগ্যতা এবং দক্ষতার বৈষম্য শিক্ষায় বৈষম্য সৃষ্টি করে। আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী সংস্থার নীতি পরামর্শ, গবেষণা ও প্রকল্প জাতীয় শিক্ষা পরিকল্পনা ও কৌশলে প্রভাব বিস্তার করে। বাংলাদেশের শিক্ষা রূপান্তরের জন্য রূপান্তরের কৌশলগত রোডম্যাপের ভিত্তি হিসেবে যেটিকে চিন্তা করা হয়েছে, বিশ্বে বিভিন্ন দেশ বিভিন্নভাবে তাদের রোডম্যাপের ভিত্তি রচনা করলেও আন্তর্জাতিক ও জাতীয় গবেষণা কৌশলপত্র বিবেচনা করে বাংলাদেশের প্রেক্ষাপটে উপযোগী শিক্ষা রূপান্তরের একটি সমন্বিত ভিত্তি তৈরি করা প্রয়োজন। এই রোডম্যাপকে এই প্রবন্ধে এই রোডম্যাপকে ফোর পি অর্থাৎ পারপাস, পলিসি, প্রোগ্রাম, প্র্যাকটিস এই কাঠামোর আদলে উপস্থাপন করা হয়েছে। এক্ষেত্রে উদ্দেশ্য হিসেবে শিক্ষা দর্শন এবং শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, নির্ধারিত দর্শন উদ্দেশ্যের ভিত্তিতে নীতি প্রণয়ন, নীতি অনুসারে শিক্ষা কার্যক্রম গ্রহণ এবং শেষ পর্যায়ে আনুষ্ঠানিকভাবে গৃহীত কার্যক্রমগুলোর প্রয়োগ ও বাস্তবায়ন। প্রথমেই আসি শিক্ষার উদ্দেশ্য বা পারপাস। একটি জাতির শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য নির্ভর করে তার জাতীয় দর্শনের উপর। যে কোনো স্থিতিশীল রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পরিচালক শক্তি সে রাষ্ট্রের দর্শন। রাষ্ট্রের শিক্ষা দর্শনের আলোকেই ওই রাষ্ট্রের শিক্ষা বিষয়ে জ্ঞান, বাস্তবতা ও শিক্ষার অস্তিত্বের বিশদ অনুসন্ধান, বিশ্লেষণ, মূল্যায়ন ও সৃজন সম্পন্ন হয়। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার পর নানা ধরনের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক পট পরিবর্তনের অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ায় বাস্তবতার আজ অবধি শিক্ষা দর্শন সুনির্দিষ্ট হতে পারেনি। এই কঠিন মন্তব্য আমাদের ঘটনার ঘটমান বর্তমানের জন্য অনেক হতাশার, যার পর নাই নিরাশারও। বাংলাদেশের শিক্ষার দর্শন নির্ধারণ কতটা জটিল? রাষ্ট্রের দর্শনের সর্বোচ্চ আইনগত প্রতিফলন হলো জাতীয় সংবিধান। উনিশশো বাহাত্তর সালে প্রণীত সংবিধান ইতিমধ্যে সতেরো বার সংশোধিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ একটি অপরিপক্ক পরিবর্তনশীলতার মধ্য দিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সংবিধান সংশোধন প্রক্রিয়া ও গণভোটের ঘটনাও এই বাস্তবতারই অংশ। রাষ্ট্রের দর্শনই মূলত শিক্ষা দর্শনের সূতিকাগার, কিন্তু সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক বাস্তবতা এবং চলমান অস্থিরতার একটি সুসংগঠিত ও কার্যকর শিক্ষা দর্শন নির্ধারণ করা চ্যালেঞ্জিং।
শিক্ষা দর্শন নির্ধারণ করা না গেলেও যুক্তিসঙ্গতভাবে কার্যকর দর্শন নিয়ে চিন্তা ও প্রস্তাবনার সম্ভাবনা রয়েছে। সংবিধানের চার মূলনীতি যথা গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদ কিংবা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে উল্লিখিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারকে বাংলাদেশ রাষ্ট্রের দর্শন হিসেবে অভিধায়িত করা যেতে পারে। এর ভিত্তি ধরে ভাববাদ, প্রকৃতিবাদ, বাস্তববাদ, প্রয়োগবাদ, অস্তিত্ববাদ কিংবা অবিনশ্বরতাবাদের মতো শিক্ষা দর্শনগুলো আমাদের আর্থসামাজিক বাস্তবতার নিরিখে সমন্বিত করা প্রয়োজন। এই সমন্বিত শিক্ষা দর্শনে যুগের চাহিদা যেমন গুরুত্ব পাবে, তেমনি দীর্ঘদিন ধরে অপরিবর্তনীয় বিষয়সমূহ প্রয়োজন অনুসারে সর্বোচ্চ বিবেচিত হবে। বাংলাদেশের নাগরিকদের আর্থসামাজিক অবস্থার উন্নতি, কর্মক্ষেত্রে অবদান রাখার জন্য উপযোগী করে তোলা, ব্যক্তিগত ও সামাজিক গুণাবলী বিকাশের অভিপ্রায়ে বাস্তববাদ ও প্রয়োগবাদকে শিক্ষা দর্শনের কেন্দ্রে রাখা প্রয়োজন। শিক্ষার অভিজ্ঞতায় পঞ্চেন্দ্রিয়কে কাজে লাগিয়ে সকল নাগরিকের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক চাহিদা ও প্রত্যাশা পূরণে এই দুই শিক্ষা দর্শন অগ্রাধিকার পাওয়ার দাবিদার। দ্বিতীয়ত, শিক্ষা সংশ্লিষ্ট নীতি। দেশের শিক্ষা ব্যবস্থা পরিচালনা ও তার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে সরকার কর্তৃক প্রণীত নীতিমালা ও কৌশলের সমষ্টি শিক্ষানীতি। কার্যকর নীতি ও আইন ছাড়া মাঠ পর্যায়ে কোনো শিক্ষা ব্যবস্থাই সফল বাস্তবায়ন সম্ভব নয়। তাই বাংলাদেশের শিক্ষা রূপান্তরের ক্ষেত্রে বিদ্যমান শিক্ষা সংক্রান্ত নীতি পুনর্বিবেচনা ও পুনর্গঠন একটি মৌলিক পূর্বশর্ত। এক্ষেত্রে শিক্ষা প্রশাসন ও ব্যবস্থাপনার গুণগত সংস্কার, দেশের প্রয়োজনীয় আইন কাঠামো অনুযায়ী শিক্ষা ব্যবস্থার নির্বাহ কার্যক্রম নির্বাহ, নিয়ন্ত্রণ ও সার্বক্ষণিক তদারকির নামই শিক্ষা প্রশাসন। আর শিক্ষা প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন চলকের যেমন লক্ষ্য, উদ্দেশ্য, শিক্ষার বিষয়বস্তু, শিখন শেখানো কার্যক্রম, মূল্যায়ন ইত্যাদি এই পরিকল্পনা, সংগঠন ও পরিচালনার নামই শিক্ষা ব্যবস্থাপনা। শিক্ষা প্রশাসন সংস্কারে আমাদের করণীয় হলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রধান নির্বাহী প্রতিষ্ঠান হলো প্রাথমিক ও গণমা গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়। এই দুটি মন্ত্রণালয়কে কার্যকর নেতৃত্ব ও যোগ্য জনবল দিয়ে একীভূত করতে হবে। বিভাগ, শিক্ষা বোর্ড ও বিশেষায়িত প্রতিষ্ঠানে শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা থাকা ব্যক্তিদের নিয়োগ বাধ্যতামূলক করতে হবে এবং বিভাগীয় প্রধানদের ক্ষমতাকে কেন্দ্রীভূত করার ব্যবস্থা করতে হবে। একটি স্থায়ী শিক্ষা কমিশন প্রতিষ্ঠা করে শিক্ষা ব্যবস্থার সার্বিক তত্ত্বাবধান, মূল্যায়ন ও ভবিষ্যৎ দিক নির্দেশনা নিশ্চিত করা উচিত। শিক্ষক নিয়োগ, পদোন্নতি ও সুবিধা সুবিধা কমিশনের অধীনে আনলে পেশাগত সন্তুষ্টি বৃদ্ধি পাবে। সরকারি ও বেসরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রের নিয়ন্ত্রণ ও জবাবদিহিতার আওতায় আনা জরুরি। শিক্ষা ব্যবস্থাপনা সংস্কারে আমাদের করণীয় হতে পারে শিক্ষা বান্ধব পরিকল্পনা গ্রহণ। প্রতি